বিয়ের জন্য অনেকগুলো পাত্রী দেখার পরেও পছন্দ করতে না পারা একটি ছেলে হঠাৎই একদিন বাসে একটা মেয়েকে দেখে প্রেমে পড়ে যায়। মেয়েটিও সময়ের ব্যবধানে ছেলেটিকে ভালোবেসে ফেলে, কিন্তু মাঝখানে বাধা হয়ে দাঁড়ায় মেয়েটির বাবা। সে কিছুতেই ওই ছেলের সাথে মেয়ের বিয়ে দেবে না। মেয়েটিও একসময় হার মানে বাবার জেদের কাছে। দুজনের প্রেম পরিণত হয় ট্র্যাজেডিতে, আলাদা হয়ে যায় দুজনের পথ। তবুও কি শেষ পর্যন্ত তাদের ভালোবাসায় দুটো পথকে এক করা সম্ভব হবে, নাকি বাস্তবতার হাতুড়ির আঘাতে ভেঙে যাবে তাদের স্বপ্ন? জানতে হলে আসুন দেখে আসি তেলেগু সিনেমা লাভ রেড্ডির এক্সপ্লেনেশন। এই সিনেমার শেষ দৃশ্যটা আপনাকে একদম চমকে দেবে। তো আসুন শুরু করা যাক। ভারতের অন্ধ্রপ্রদেশ এবং কর্ণাটকের বর্ডারে অবস্থিত একটি গ্রাম। সেই গ্রামের পথ ধরে ফ্যামিলি নিয়ে বিয়ের জন্য মেয়ে দেখতে যাচ্ছিল নারায়ণ রেড্ডি। এটা নিয়ে তার বিয়ের জন্য 15টা পাত্রী দেখা হবে। এখন পর্যন্ত সে একটা পাত্রীকেও পছন্দ করতে পারেনি। সবাই অনেক আশা করেছিল এবার হয়তো তার মেয়ে পছন্দ হবে। তো একদম সাটিং সুটিং হয়ে নারায়ণ রেড্ডি গাড়ি থেকে নেমে সবার সাথে পাত্রীর বাড়িতে ঢোকে। কিন্তু একটু পরেই আবারও বিমর্ষ মনে সবাই বেরিয়ে আসে। এবারও রেড্ডির মেয়ে পছন্দ হয়নি, কারণ তাকে ফটোতে দেখানো হয়েছিল মেয়ে একদম বারবিডল, অথচ এসে দেখছে মেয়ে পুরো রানুমণ্ডল। যাই হোক, ছেলের বিয়ের জন্য রেড্ডির মা এবার একটা জাগ্রত মন্দিরে পুজো দিতে যায় আর মানত করে এবার যদি রেড্ডির পাত্রী পছন্দ হয় তবে সে 101টা নারিকেল ভাঙবে। পাশেই রেড্ডির ছোট ভাই অরুণ আপসেট হয়ে বসেছিল। অন্যদিকে রেড্ডি বোন ভাগ্নিদের নিয়ে আনন্দ উল্লাস করছিল। এসব দেখে অরুণের ধৈর্যের বাঁধ ভেঙে যায়। একে তো রেড্ডির বিয়ের প্রতি তেমন আগ্রহই নেই, তার উপর আবার বড় ভাইয়ের বিয়ে না হলে অরুণও বিয়ে করতে পারছে না। এদিকে অরুণের একটা মেয়ের সাথে রিলেশন আছে, তার গার্লফ্রেন্ড তাকে বিয়ের জন্য ক্রমাগত প্রেশার দিয়ে যাচ্ছে। তাই নিজের ভেতরে জমিয়ে রাখা রাগ এবার অরুণ উগলাতে শুরু করে। সে রেড্ডির সাথে ঝামেলা বাঁধিয়ে দেয় আর বলে তার বয়স 30 পেরিয়ে যাচ্ছে, আর কবে সে বিয়ে নিয়ে সিরিয়াস হবে। রেড্ডি বলে সে পছন্দ মতো কাউকে পাচ্ছে না বলেই তো বিয়ে করতে পারছে না। রেড্ডি বুঝতে পারে অরুণ কেন এত রাগ দেখাচ্ছে। সে অরুণকে বলে তার যদি এতই তাড়া থাকে তবে যেন সে বিয়ে করে নেয়। অরুণও একদম এক বাক্যে বলে দেয় সে বিয়ে করতে রাজি আছে। কিন্তু তাদের বাবা অসম্মতি জানিয়ে বলে বড় ভাইয়ের আগে যদি ছোট ভাই বিয়ে করে তাহলে মানুষ নানা কথা বলবে, তারা ভাববে বড় ভাইয়ের হয়তো কোনো দোষ ত্রুটি আছে, তাই তার বিয়ে হচ্ছে না। বাবার কথা শুনে অরুণ আবারও হতাশ হয়ে পড়ে। যাই হোক, ব্যাঙ্গালোরে রেড্ডির ছোট একটা গার্মেন্টসের ব্যবসা ছিল। সে পার্টনারশিপে সেখানে একটা গার্মেন্টস চালাতো। তো প্রতিদিনের মতো আজকেও রেড্ডি গার্মেন্টস পরিদর্শনে যায়। এরপর কাজ সেরে বাসে করে ফেরার সময় তার পাশে একজন ফলওয়ালা বৃদ্ধা বসেছিল। একটা স্টপেজে বৃদ্ধা ফল নিয়ে নামার সময় হঠাৎই একজনের সাথে ধাক্কা খেয়ে তার ঝুড়ির সব ফল পড়ে যায়।
এ সময় আবার প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। বৃদ্ধা একা ফলগুলো কুড়াতে হিমশিম খেয়ে যাচ্ছিল। তাই রেড্ডি বৃদ্ধাকে হেল্প করতে বাস থেকে নেমে আসে। সে যখন ফল কুড়াচ্ছিল তখন হঠাৎ দিব্যা নামের একটা মেয়েও তাকে হেল্প করতে এগিয়ে আসে। মেয়েটাকে দেখা মাত্রই রেড্ডি তো একদম ফিদা হয়ে যায়। ঠিক এরকম সুন্দরী ভালো মনের একটা মেয়ের জন্যই সে এতগুলো বছর ধরে অপেক্ষা করেছিল। বৃদ্ধার মাথায় ফুলের ঝুড়ি তুলে দিয়ে দিব্যা বাসে উঠে বসে। রেড্ডিও তখন বাসে উঠে বাকিটা রাস্তা দিব্যার দিকে লাজুক চোখে তাকিয়েই পার করে দেয়। এরপর থেকে সে শয়নে স্বপনে ঘুমে জাগরণে শুধু দিব্যাকেই দেখতে থাকে। এমনকি সে পরের বার পাত্রী দেখতে গিয়েও সেই মেয়েটার মাঝেও দিব্যাকে কল্পনা করে নেয় আর সেখানে নাচতে শুরু করে। এটা দেখে সবাই ধরে নেয় রেড্ডি বোধহয় এবার মেয়ে পছন্দ করে ফেলেছে। তো ফিরে এসে অরুণ তার গার্লফ্রেন্ডকে ফোন দিয়ে সুখবরটা জানায়। রেড্ডির বাবা আত্মীয় স্বজনদের নিউজটা জানিয়ে দেয় আর বোন ভাগ্নিরাও বিয়ে নিয়ে নানান প্ল্যান করতে শুরু করে। এমনকি রেড্ডির ফিউচার ওয়াইফ হিসেবে রেড্ডির ফোনে তার ভাই মেয়েটির ওয়ালপেপারও সেভ করে দেয়। তো পরের দিন রেড্ডির ফোনে মেসেজ আসলে সে মেসেজটা ওপেন করতে গিয়েই ওয়ালপেপারে মেয়েটির ফটো দেখেই চমকে ওঠে আর জিজ্ঞেস করে, এই মেয়েটাকে? সবাই বলে এই মেয়েটার নাম সুইটি, এই মেয়েটাকেই তো গতকাল সে পছন্দ করে এসেছে। এটা শুনে তো রেড্ডি একদম আকাশ থেকে পড়ে। আসলে সে এতটাই দিব্যার ভাবনাতে ডুবেছিল যে গতকালকে দেখা মেয়েটার চেহারা পর্যন্ত তার মনে নেই। তো এরপরেই রেড্ডি পরিবারের সবাইকে পুরো ঘটনা খুলে বলে। তার এসব পাগলামি দেখে সবাই তার উপর আরও বেশি বিরক্ত হয়ে যায়। একটু পর রেড্ডির মোবাইলে সুইটির ফোন আসে। ফোন রিসিভ করতেই সুইটি তার সাথে প্রেমালাপ করতে শুরু করে দেয় আর রেড্ডি পড়ে যায় বেকায়দায়। এই মেয়েকে সে এখন কিভাবে রিজেক্ট করবে? তবুও এক পর্যায়ে সে সুইটিকে রিজেক্ট করে দিয়ে ফোনটা রেখে দেয়। যাই হোক, পরের দিন সেজেগুজে রেড্ডি বেরিয়ে পড়ে এবং দিব্যার জন্য বাস স্ট্যান্ডে অপেক্ষা করতে থাকে। একটু পর দিব্যাও চলে আসে। তার কিছুক্ষণ পর বাস এসে গেলে দুজনেই বাসে উঠে পড়ে। গতদিনের মতো আজকেও রেড্ডি দিব্যার দিকে হ্যাবলার মতো তাকিয়েই থাকে। এরই মধ্যে আবার কয়েকজন বখাটে ছেলে আকারে ইঙ্গিতে দিব্যাকে টিজ করতে শুরু করে। একটা ছেলে তো বন্ধুদের সাথে বাজি ধরে দিব্যার পাশের সিটে বসারও চেষ্টা করে। ছেলেটা যখনই সিটে বসতে যাচ্ছিল তখনই রেড্ডি বাসের সিলিংয়ে একটা ঘুষি মারে আর ঘুষির শব্দে ড্রাইভার আচমকা বাস থামিয়ে দেয়। ফলে ছেলেটি গতির জড়তার কারণে উল্টে নিজেরই আরেক বন্ধুর কোলের ভেতর পড়ে যায়। আর এটা দেখে বাসের সবাই হাসতে শুরু করে। দিব্যা নিজেও হেসে ফেলে আর এবার রেড্ডির দিকে তারও নজর পড়ে। রেড্ডি এবার আরও লজ্জা পেয়ে যায়। সে বুঝে উঠতে পারছিল না দিব্যার পাশের সিটে গিয়ে বসবে কি না। রেড্ডির হাবভাব বুঝতে পেরে দিব্যা তখন নিজেই উঠে আসে আর নিজের পরিচয় দিয়ে বলে, আমার নাম দিব্যা আর আমি সরকারি ফুড কর্পোরেশনে চাকরি করি। এরপর দিব্যা রেড্ডিকে অবাক করে দিয়ে জিজ্ঞেস করে, তোমার নাম নারায়ণ রেড্ডি, তোমার বয়স ৩০ বছর আর তোমার গার্মেন্টসে ২০% শেয়ার রয়েছে। এসব শুনে তো রেড্ডি পুরো হকচকিয়ে যায় আর জিজ্ঞেস করে সে এত কিছু কিভাবে জানল। তখন দিব্যা বলে, সেদিন রেড্ডি যখন সুইটিকে দেখতে গিয়েছিল তখন দিব্যা সুইটির বাড়িতেই ছিল।
আসলে সুইটি আর দিব্যা দুজনে বান্ধবী। দিব্যার মুখে সুইটির কথা শুনে রেড্ডি অবশ্য একটু বিব্রত বোধ করে, তবে সে জানিয়ে দেয় সে সুইটিকে রিজেক্ট করে দিয়েছে। এরপর দিব্যা যখন বাস থেকে নেমে যাচ্ছিল, রেড্ডি তখন তার একটা ফটো তুলে নেয় এবং সাথে সাথেই বাড়িতে পাঠিয়ে দেয়। তারপর জানায় এটাই সেই মেয়ে যাকে সে পছন্দ করে। দিব্যা যেহেতু অনেক সুন্দরী ছিল, তাই রেড্ডির বাড়ির সবাই তার চয়েসকে অনেক প্রশংসা করে। তো পরের দিনও দিব্যার সাথে দেখা করার জন্য রেড্ডি বাসে উঠে। আজকেও বাসে গতদিনের বখাটে ছেলেগুলো ছিল। দিব্যার পাশে সিটটা খালি দেখে রেড্ডি সেখানেই বসতে যাচ্ছিল। তখনই গতদিনের প্রতিশোধ নিতে একজন ছেলে বাসের সিলিংয়ে ঘুষি মারে। তাই গতদিনের মতো আজকেও ড্রাইভার আচমকা ব্রেক চেপে দেয়। ফলে আজকে রেড্ডি গতির জড়তার জন্য পড়ে যাচ্ছিল, কিন্তু দিব্যা এবার রেড্ডির হাত চেপে ধরে এবং তাকে পড়ে যাওয়া থেকে বাঁচিয়ে নেয়। এরপর তাকে পাশের সিটে বসিয়ে দেয়। এরপর কথায় কথায় দিব্যা রেড্ডিকে সুইটির নামে ভ্যাংচাতে শুরু করে। সুইটির কথা উঠলেই রেড্ডি বিব্রত বোধ করত। এজন্য মজা করতে দিব্যা বারবার সুইটির নামে রেড্ডিকে জ্বালাতে থাকে। যদিও একটু পরেই তাদের খুব ভালো ভাব হয়ে যায়। রেড্ডি দিব্যার রূপের প্রশংসা করলে দিব্যা অনেক খুশি হয়। তো এরপর থেকে এভাবেই একসাথে বাসে যাতায়াত করা তাদের রোজকার রুটিন হয়ে যায়। একজন বাস মিস করলে অন্যজনও বাস মিস দিত। দিব্যা আগে উঠে পড়লে সে রেড্ডির জন্য পাশের সিটে জায়গা রেখে দিত। এভাবে তারা আরও ক্লোজ হয়ে যায়। রেড্ডি তার বন্ধুর কাছে দিব্যার কথা শেয়ার করলে সে রেড্ডিকে সাজেশন দেয়, এবার তার দিব্যাকে I love you বলে দেওয়াই উচিত, কারণ মনের কথা মুখে প্রকাশ না করলে কখনোই প্রেম জমে না। তো পরের দিন রেড্ডি একটা গোলাপ নিয়ে বাসে উঠে। আজ সে যেভাবেই হোক দিব্যাকে প্রপোজ করবেই করবে। কিন্তু সে দিব্যার কাছে এগিয়ে যেতেই দেখে আজ দিব্যার পাশের সিটে সুইটি বসে আছে। সুইটি রেড্ডিকে দেখা মাত্রই তার সাথে লেপটা লেপটে শুরু করে। এ সময় বাসে সেই বখাটে ছেলেগুলোও ছিল। তারা আজ রেড্ডির উপর শোধ নেওয়ার জন্য একদম মোক্ষম সুযোগ পেয়ে যায়। তারা সুইটিকে আরও উস্কে দেয় যেন সে রেড্ডির সাথে আরও বেশি লেপটালেপটি করে। এক পর্যায়ে তো সুইটি রেড্ডির আনা গোলাপ দিয়েই বাস ভর্তি মানুষের সামনে রেড্ডিকে প্রপোজই করে দেয়। এতে রেড্ডি এতটাই লজ্জা পায় যে মাথা নামিয়ে বাস থেকে নেমে যায়। তবে বাস থেকে নামার আগে সে এক পলক দিব্যার দিকে তাকিয়ে দেখে বাকিদের মতো করে দিব্যাও হাসছে। এটা দেখে রেড্ডি তখন খুবই রেগে যায়। যাই হোক, রেড্ডি বাস থেকে নেমে যাওয়ায় বখাটে ছেলেগুলো আজ দিব্যাকে জ্বালানোর সুযোগ পেয়ে যায়। দিব্যা বাস থেকে নামার পর ছেলেগুলো তাকে পিছু করতে থাকে। ঠিক তখনই কোথা থেকে যেন রেড্ডি চলে আসে আর ছেলেগুলোকে মেরে তাড়িয়ে দেয়। এরপর দিব্যার কাছে গিয়ে তাকে বকাঝকা শুরু করে। সে দিব্যাকে বলে, তুমি আমার সাথে সুইটিকে নিয়ে মজা করতে এ পর্যন্ত ঠিক ছিল, কিন্তু আজ আমাকে অপমান অপদস্থ করতে সুইটিকে সাথে সাথেই নিয়ে আসলে। তোমার বোঝা উচিত ছিল এরকম সিচুয়েশন আমার কেমন ফিল হবে। এই সাধারণ কমন সেন্সটুকু তোমার নেই, তাহলে তুমি সরকারি চাকরি পেলে কিভাবে?
রেড্ডির কথায় দিব্যা এবার কেঁদেই ফেলে, কিন্তু তার কান্নাকে পাত্তা না দিয়েই রেড্ডি রাগ দেখিয়ে চলে যায়। বাড়ি ফেরার পর রেড্ডিকে ভাই বোনেরা বেশ বকাঝকা করে। তার দিব্যার সাথে এরকম আচরণ করা মোটেও ঠিক হয়নি। তারা দিব্যার কাছে গিয়ে রেড্ডিকে ক্ষমা চাইতে বলে, কিন্তু রেড্ডি আবারও জেদ ধরে বসেছিল। আজকে যা ঘটেছে তাতে সে কিছুতেই দিব্যার কাছে ক্ষমা চাইবে না। এ সময় আবারও রেড্ডির মোবাইলে সুইটির ফোন আসে। রেড্ডি বিরক্ত হয়ে ফোন রিসিভ করে বলে, তুমি আর তোমার বান্ধবী মিলে কি আমার লাইফটা শেষ করে দিতে চাও নাকি? সুইটি আবারও উল্টে দিব্যার দোষ দিয়ে বলে, আরে আমি তো জানতামই না দিব্যার তোমার সাথে যোগাযোগ আছে, ও আমার বেস্ট ফ্রেন্ড, অথচ আমি তোমাকে পছন্দ করি এটা জানার পরেও ও তোমার সাথে দেখা করছে, আর এগুলো সে আমাকে কখনোই জানায়নি। সুইটির সাথে কথাগুলো শোনার পরে রেড্ডি বুঝে যায় দিব্যা আজ বাসে সুইটিকে নিয়ে যায়নি, বরং সুইটির বাসে ওঠাটা সম্পূর্ণ কাকতালীয় একটা ব্যাপার ছিল। রেড্ডির এবার বেশ অনুশোচনা হয়। সে ঠিক করে দিব্যার সাথে দেখা করে তার কাছে ক্ষমা চাইবে। যাই হোক, পরের দিন রেড্ডি পরিবারের সাথে গ্রামের মন্দিরে পুজো দিতে যায়। তো সেখানে সে হঠাৎই দিব্যাকে তার বাবা মায়ের সাথে মন্দিরে ঢুকতে দেখে। মন্দিরে ঢুকে দিব্যা আর তার বাবা মা রেড্ডির বোনের সাথে কথা বলছিল। এটা দেখে একটু পর রেড্ডি বোনের কাছে গিয়ে জিজ্ঞেস করে ওদেরকে সে কিভাবে চেনে। রেড্ডির বোন জানায় দিব্যার ফ্যামিলি রেড্ডির দুলাভাইয়ের পক্ষের আত্মীয়। এটা শুনে রেড্ডি বোনকে বলে সে দিব্যাকে ভালোবাসে, বোন যেন তার সাথে দিব্যার ফ্যামিলির পরিচয় করিয়ে দেয় আর তাদের বিয়ের ব্যাপারটা সেটেল করে দেয়। তো একটু পর রেড্ডির বোন তার এবং ফ্যামিলির সাথে দিব্যার বাবা মায়ের পরিচয় করিয়ে দেয়। এরপর তারা পুজো শেষ করে যখন চলে যাচ্ছিল তখন রেড্ডি বাবা মাকে বলে দিব্যার ফ্যামিলিকে বিয়ের প্রপোজাল দেওয়ার এটাই ভালো সুযোগ। তো রেড্ডির বাবা মা দিব্যার বাবা মায়ের কাছে পৌঁছানোর আগেই দেখা যায় গ্রামের চেন্না রেড্ডি নামের এক লোক নিজের ছেলেকে নিয়ে দিব্যার বাবা মায়ের কাছে আসে। চেন্না রেড্ডির অনেক বড় ব্যবসা আছে, এছাড়া এর ৩০ একরের জমি জমাও আছে। সে নিজের বড়লোকি দেখিয়ে দিব্যার বাবা কেশব রেড্ডিকে বলে সে তার ছেলের সাথে দিব্যার বিয়ে দিতে চায়। এটা শুনে কেশব বলে এসব ব্যবসা সম্পত্তির কোনো গ্যারান্টি নেই, আজ আছে তো কাল নেই, ব্যবসায় হঠাৎ লস খেলে ধনী লোকদের ফকির হতে সময় লাগে না। তাই সে নিজের মেয়ের বিয়ে কোনো সরকারি চাকরিজীবীর সাথেই দিতে চায়, কারণ একমাত্র সরকারি চাকরিরই লাইফ গ্যারান্টি আছে। এই বলে কেশব চেন্নার বিয়ের প্রপোজাল রিজেক্ট করে দেয়। এটা দেখে রেড্ডি আর তার ফ্যামিলি দিব্যার বাবার সাথে বিয়ের ব্যাপারে কথা বলার আর কোনো সাহসই পায় না। যাই হোক, দিব্যা বাবা মাকে বাড়ি পাঠিয়ে দিয়ে বলে সে একটু পরে আসবে। তো দিব্যাকে সাইডে যেতে দেখে রেড্ডিও তার পিছু নেয়। এরপর একা পেয়ে সে দিব্যার কাছে গতকালের আচরণের জন্য ক্ষমা চায়। দিব্যাও আজ সুযোগ পেয়ে রেড্ডিকে বেশ বকাবকি করে। এরপর বলে, তুমি না গতকাল আমাকে বললে আমার কোনো কমন সেন্স নেই, তাহলে আমি সরকারি চাকরি কিভাবে পেলাম? তোমার কি মনে হয় সরকারি চাকরি পাওয়া এতই সহজ? তাহলে তুমি একটা সরকারি চাকরি পেয়ে দেখাও। এই বলে দিব্যা হাসতে হাসতে চলে যায়। আর এটা শুনে রেড্ডিও খুশি হয়। সে ভাবে দিব্যা নিশ্চয়ই তাকে পছন্দ করে, এজন্যই সে তাকে সরকারি চাকরি ম্যানেজ করার কথা বলল, যাতে দিব্যার বাবা তার সাথে বিয়ে দিতে রাজি হয়। রেড্ডি আনন্দের সাথে এসে ফ্যামিলিকে কথাটা জানায়, কিন্তু ভাই বোনেরা বলে একটা সরকারি চাকরি পেতে 2 থেকে 3 বছরও লেগে যায়, ততদিনে তো দিব্যার অন্য জায়গায় বিয়ে হয়ে তার দু একটা বাচ্চা কাচ্চাও হয়ে যাবে।
এটা শুনে রেড্ডি বেশ চিন্তায় পড়ে যায়। এদিকে অরুণের গার্লফ্রেন্ড রাভেলি তাকে একটা ছেলের ফটো পাঠিয়ে বলে এই ছেলের সাথে তার পরিবার বিয়ে ঠিক করেছে। অরুণের যেহেতু তাকে বিয়ে করার ক্ষমতা নেই, তাই সে এখন এই ছেলেকেই বিয়ে করবে। এটা শুনে তো অরুণেরও মাথা খারাপ হয়ে যায়। সে রেড্ডির উপর আরও বেশি ক্ষেপে যায়। অন্যদিকে রেড্ডি একজন দালালের খোঁজ পায়, যে কিনা ঘুষ নিয়ে অল্প সময়ের ভেতরেই সরকারি চাকরি পাইয়ে দেয়। রেড্ডি সেই দালালের সাথে দেখা করে এবং দালাল তার কাছে 15 লক্ষ টাকা ঘুষ চায়। তাই রেড্ডি এবার গার্মেন্টসে গিয়ে তার পার্টনারের কাছে টাকা চাইলে সে টাকা দিতে অসম্মতি জানায়। তখন রাগারাগি করে রেড্ডি তার 30 লাখ টাকার গার্মেন্টসের শেয়ার মাত্র 15 লাখ টাকায় বিক্রি করে দেয় আর সেই টাকা নিয়ে গিয়ে দালালকে সরকারি চাকরি পাওয়ার আশায় দিয়ে দেয়। এর দিন তিনেক পরে বাসস্ট্যান্ডে রেড্ডি দিবার জন্য অপেক্ষা করছিল। একটু পর বাসে দিব্যা আসলে সে সুখবরটা দিব্যাকে দিতেই যাচ্ছিল। তখনই রেড্ডির ফোনে তার এক বন্ধু ভিডিও পাঠায়। ভিডিওতে দেখা যাচ্ছে রেড্ডি যে দালালকে ঘুষ দিয়েছিল সে একজন ফ্রড, আর পুলিশ তাকে গ্রেফতার করে টেনে হিচড়ে নিয়ে যাচ্ছে। এটা দেখে রেড্ডি একদম থ মেরে যায়। একটু পর দিব্যা নিজেই বাস থেকে নেমে রেড্ডির কাছে আসে এবং জিজ্ঞেস করে, 3 দিন ধরে তোমাকে দেখছি না, কি ব্যাপার? আমি তো মন্দিরে তোমাকে মজা করে সরকারি চাকরির কথা বলেছিলাম, তুমি কি এটা সিরিয়াসলি নিয়ে ফেলেছ? তোমার সরকারি চাকরির কোনো প্রয়োজন নেই, যেভাবে আছো সেভাবেই থাকো। এই কথা বলেই দিব্যা হাসতে হাসতে চলে যায়। আর রেড্ডি তখন বেকুবের মতো দাঁড়িয়ে থাকে, ভাবতে থাকে, হে মাবুদ, কার জন্য কি করলাম। যাই হোক, বাড়িতে ফেরার পর পরিবারের সবাই রেড্ডিকে প্রচুর বকাবকি শুরু করে, কারণ সে কাউকে কিছু না জানিয়েই গার্মেন্টসে নিজের শেয়ারটা বিক্রি করে দিয়েছে। একটা মেয়ের জন্য এভাবে নিজের ক্যারিয়ার নষ্ট করায় সবাই রেড্ডিকে দোষারোপ করছিল। রেড্ডি কারো কথার কোনো জবাব না দিয়ে তখন চুপ করে থাকে। এরপর কয়েকদিন রেড্ডি খুব মন খারাপ করে সময় কাটায়। যদিও তারপরে রেড্ডি আবারও স্বাভাবিক হয়ে যায়, কিন্তু তখনই রেড্ডির বোন এসে জানায় দিব্যার মনোহর নামের একটা ছেলের সাথে বিয়ে ঠিক হয়ে গেছে। এই ছেলেটা সরকারি চাকরি করে। এটা শুনে রেড্ডি তো খুব আপসেট হয়ে যায়। সে পরের দিন দিব্যার সাথে সরাসরি কথা বলার জন্য বাস স্ট্যান্ডে যায়, কিন্তু দেখা যায় দিব্যা আজ আর আসেনি। এজন্য রেড্ডি দিব্যার বাড়িতে চলে যায়। সেখানে গিয়ে দেখে দিব্যার দাদি মারা গেছে। দিব্যা দাদির মৃতদেহের পাশে দাঁড়িয়ে কাঁদছে। তাই রেড্ডি দিব্যার সাথে কোনো কথা না বলে সেদিনের মতো বাড়ি ফিরে আসে। এরপর সপ্তাহখানেক সে আর দিব্যার সাথে দেখা সাক্ষাৎ করে না। পরিস্থিতি স্বাভাবিক হওয়ার জন্য আসলে সে অপেক্ষা করছিল। তো এরই মধ্যে আবার একদিন রেড্ডি তার বাবা অরুণের মোবাইলে দেখতে পায় মনোহরের, মানে যে ছেলেটির সাথে দিব্যার বিয়ে ঠিক হয়েছে সেই ছেলেটির ফোন এসেছে। এটা দেখে তিনি অরুণকে জিজ্ঞেস করেন তার মোবাইলে এই ছেলেটা কেন ফোন করেছে। তখন উপায় না পেয়ে অরুণ স্বীকার করে কয়েকদিন আগে তার গার্লফ্রেন্ড রাভেলি ফোন করে জানায় এই মনোহরের সাথে তার বিয়ে ঠিক হয়েছে। এটা শোনার পর অরুণ রাভেলিকে নিয়ে মনোহরের সাথে দেখা করে। সে মনোহরকে দিব্যার ফটো দেখিয়ে রিকোয়েস্ট করে বলে, দিব্যাও অনেক সুন্দরী, সে সরকারি চাকরি করে, তাদের ফ্যামিলিও বেশ সম্ভ্রান্ত, তাই মনোহর যেন রাভেলিকে ছেড়ে দেয় আর দিব্যাকে বিয়ে করে নেয়। যেহেতু মনোহরও সরকারি চাকরি করত, তার ফ্যামিলিও সম্ভ্রান্ত, তাই মনোহরের রাভেলির চেয়ে দিব্যার সাথেই বেশি ভালো ম্যাচিং করবে। সব শুনে মনোহর অরুণের কথা মেনে নেয় আর দিব্যার বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে যায়।
অরুণের মুখে সব কথা শোনার পরে বাড়ির সবাই অরুণের উপর খুব ক্ষেপে যায়। সে নিজের স্বার্থের জন্য ভাইয়ের ভালোবাসার মানুষকে অন্যের হাতে তুলে দিয়েছে, এজন্য সবাই তাকে ছিছি করতে থাকে। ফলে বাড়ির পরিবেশও খুবই খারাপ হয়ে ওঠে। তাই পরিবেশ স্বাভাবিক করতে রেড্ডি বলে সে অরুণ আর রাভিলির বিয়ের ব্যবস্থা করবে। রেড্ডি তখন রাভিলিকে ফোনে জানায় তারা বিয়ের প্রপোজাল নিয়ে রাভিলির বাড়িতে আসছে, রাভিলি যেন পরিবারের সবাইকে মানিয়ে রাখে। তো এরপরে দুই ফ্যামিলির সম্মতিতে অরুণ আর রাভিলির এঙ্গেজমেন্ট করে রাখা হয়। তারপর অরুণ রেড্ডিকে নিয়ে একটা বারে গিয়ে মনোহরের সাথে দেখা করে। তারা মনোহরকে রিকোয়েস্ট করে সে যেন দিব্যার সাথেও বিয়েটা ক্যান্সেল করে দেয়, কিন্তু মনোহর মানতে না চাইলে রেড্ডি তার নাক মুখ ফাটিয়ে দেয়। তখন মনোহর ভয় ভয়ে দিব্যার সাথে নিজের বিয়েটা ক্যান্সেল করে দেয়। কিন্তু মনোহর বিয়ে ক্যান্সেল করলেও কয়েকদিনের ভেতরই আবার আরেক জায়গায় দিব্যার বিয়ে ঠিক হয়ে যায়। এবার আর সময় নষ্ট না করে রেড্ডি সরাসরি দিব্যার সাথে দেখা করে তাকে এই ব্যাপারে জিজ্ঞেস করে। রেড্ডি স্বীকার করে যে সে দিব্যাকে ভালোবাসে, আর এজন্যই সে সরকারি চাকরির চেষ্টায় তার নিজের গার্মেন্টসের শেয়ারটাও বিক্রি করে দিয়েছে। এমনকি মনোহরের সাথে দিব্যার বিয়েটা সেই ভেঙে দিয়েছে। তবুও দিব্যা কেন অন্য কারোর সাথে বিয়েতে রাজি হলো? দিব্যা তখন বলে, আমি তো জানতাম না তুমি আমাকে ভালোবাসো, তুমি তো কখনো আমার কাছে নিজের ভালোবাসাটা প্রকাশ করনি। এমনকি দিব্যা এটাও বলে সে রেড্ডিকে শুধু বন্ধুর চোখেই দেখত, সে তাকে ভালোবাসে না। এটা শুনে রেড্ডির দিন দুনিয়া উলট পালট হয়ে যায়। সে যেন দিব্যার কথা বিশ্বাসই করতে পারছিল না। এজন্য দিব্যার মুখ থেকে সত্যিটা বের করার জন্য সে প্রতিদিন দিব্যাকে সব জায়গায় ফলো করতে থাকে। এতে দিব্যা আরও বিরক্ত হয়ে রেড্ডিকে এড়িয়ে চলতে থাকে। এক পর্যায়ে সে রেড্ডিকে স্পষ্ট বলে দেয় রেড্ডি যেন আর তাকে হ্যারেস না করে। এটা শুনে রেড্ডি তো খুবই আপসেট হয়ে পড়ে। পরবর্তীতে কয়েকদিন সে আর দিব্যাকে কোনো রকম বিরক্ত করে না। এরই মধ্যে রেড্ডির বাবা তার জন্য অন্য কোথাও বিয়ের চেষ্টা চালাতে থাকে, কিন্তু রেড্ডি স্পষ্ট বলে দেয় সে কখনোই দিব্যাকে ভুলতে পারবে না। আর এতে রেড্ডির বাবা রেগে গিয়ে তাকে একটা চড়ও মেরে দেয়। রেড্ডির এই একগুঁয়েমির জন্য পরিবারের সাথেও তার দূরত্বের সৃষ্টি হতে থাকে। তো একদিন রেড্ডি আবারও হঠাৎই বাসে উঠে দিব্যার সাথে দেখা করে আর তাকে জিজ্ঞেস করে সে হঠাৎ এরকম অদ্ভুত আচরণ কেন করছে, সে কি বাবার ভয়ে এগুলো করছে? দিব্যা সে প্রশ্নের উত্তর না দিয়ে এবার বাস ভর্তি মানুষের সামনেই রেড্ডিকে চড় মেরে দেয়। তাকে প্রচুর অপমান করে বাস থেকে নামিয়েও দেয়। এবার তো রেড্ডি পুরোপুরি ভেঙে পড়ে। সে ভাবতেও পারেনি দিব্যা কখনো তার সাথে এরকম করতে পারে। যাই হোক, কয়েকদিন পরে দিব্যা বাসে ওঠার সময় দেখতে পায় রেড্ডি মন্দিরের পিলার ঘেঁষে অসহায় ছন্ন ছাড়ার মতো বসে আছে। এটা দেখে দিব্যার খুব খারাপ লাগে। আসলে সে নিজেও রেড্ডিকে ভালোবাসে, এমনকি রেড্ডি দিব্যাকে ভালোবাসার আগে থেকেই দিব্যা রেড্ডিকে ভালোবাসে। সে প্রথম রেড্ডিকে মন্দিরে দেখেছিল আর সেদিনই সে রেড্ডিকে ভালোবেসে ফেলে। তবে এই ভালোবাসার কথাটা সে সবার আগে নিজের বাবাকেই জানিয়েছিল, কিন্তু দিব্যার বাবা স্পষ্ট বলে দেয় সে দিব্যাকে কিছুতেই রেড্ডির সাথে বিয়ে দেবে না, কারণ মানুষ যখন জানতে পারবে তার মেয়ে প্রেম করে বিয়ে করেছে তখন তারা নানান সমালোচনা করবে, নানা রকম টিটকারি দেবে। তাই রেড্ডি যদি সরকারি চাকরিও নিয়ে আসে তবুও সে রেড্ডির সাথে দিব্যার বিয়ে দেবেই না।
দিব্যা তখন বাবাকে অনেক বোঝানোর চেষ্টা করে। ফলে দিব্যার বাবা এবার দিব্যাকে ইমোশনালি ব্ল্যাকমেল করে। সে বিষ খেয়ে আত্মহত্যার চেষ্টা করে। তাই নিজের বাবা এবং বাবার সম্মান বাঁচাতে দিব্যা রেড্ডির কাছ থেকে দূরে সরে যাবার সিদ্ধান্ত নেয়। আর এজন্যই মূলত দিব্যা কয়েকদিন ধরে রেড্ডির সাথে এরকম খারাপ আচরণ করছে, যাতে রেড্ডি তার কাছ থেকে দূরে সরে যায় এবং নিজের মতো করে জীবনটাকে গুছিয়ে নেয়। যাই হোক, দিব্যা অফিস থেকে ডিউটি শেষ করে ফেরার সময়ও দেখে রেড্ডি একইভাবে বসে আছে, যেভাবে সে সকালে তাকে দেখে গেছে। দিব্যা রেড্ডির সাথে কথা বলার জন্য তখন এগিয়ে যায়, তাকে বোঝানোর চেষ্টা করে সে যেন মুভ অন করে। কিন্তু তখনই সেখানে দিব্যার বাবা চলে আসে। দিব্যার বাবাকে দেখেই রেড্ডি বলে, আমি আপনার মেয়েকে ভালোবাসি, আমার সরকারি চাকরি নেই, কিন্তু কথা দিচ্ছি আমি দিব্যার অনেক খেয়াল রাখব। দিব্যা আমাকে ভালোবাসে, কিন্তু সে ভালোবাসাটা জাস্ট প্রকাশ করে না। এটা শুনে দিব্যার বাবা বলে, তুমি তো আমাকে ভিলেন বানিয়ে দিচ্ছ। আমি যেই ছেলের সাথে দিব্যার বিয়ে ঠিক করেছি সে সরকারি চাকরি করে না, বরং সে একটা IT ফার্মে চাকরি করে। আমি শুধু আমার মেয়ের ভবিষ্যতই না, বরং তার সুখ শান্তির কথাও চিন্তা করি। তাই আমি দিব্যার সাথে তারই বিয়ে দেব যাকে সে পছন্দ করে। এটা শুনে তো রেড্ডি একদম আনন্দে ঝলমল করে ওঠে। সে দিব্যাকে বুঝিয়ে বলতে থাকে দিব্যা যেন বাবার সামনে স্বীকার করে যে সে তাকে ভালোবাসে। কিন্তু দিব্যা কোনো কথা না বলে চুপ করে থাকে। কিছুক্ষণ পর দিব্যার বাবা তাকে নিয়ে যেতে চাইলে রেড্ডি রাগ করে তার কলার চেপে ধরে। তখন দিব্যা রেড্ডিকে চড় থাপ্পড় মেরে সরিয়ে দিয়ে বাবাকে নিয়ে চলে যায়। দিব্যার বাবা দিব্যাকে নিয়ে একটা নির্জন জায়গায় আসে। এরপর একটা পাথর তুলে নিজের মাথা নিজেই আঘাত করতে থাকে। এটা দেখে দিব্যা দ্রুত বাবার হাত থেকে পাথরটা ফেলে দিয়ে বলে, এরকম পাগলামি কেন করছো? আমি তো তোমার পছন্দের ছেলেকে বিয়ে করতে রাজি হয়েছি। দিব্যার বাবা বলে, সে আর দিব্যাকে একটুও বিশ্বাস করে না। সে আসতে আর একটু দেরি হলে হয়তো দিব্যা আজকে নিজের ভালোবাসার কথা রেড্ডির কাছে প্রকাশ করে দিত। সে এইসব নিয়ে দিব্যাকে অনেক কটু কথা বলতে থাকে। এতে দিব্যাও বাবার উপর প্রচণ্ড রেগে যায় আর বলতে থাকে সে এখন রেড্ডির কাছে ফিরে যাবে। তখন দিব্যার বাবা রেগে গিয়ে পাথরটা তুলে দিব্যার মাথায় আঘাত করে। দিব্যা তখন মাটিতে লুটিয়ে পড়লে সে আবারও দিব্যাকে জিজ্ঞেস করে, জাস্ট একবার বল, তুই রেড্ডিকে ভালোবাসিস না? আমি তোকে বাঁচিয়ে দেব। কিন্তু দিব্যা তখন স্পষ্টভাবেই বলে সে শুধুমাত্র রেড্ডিকেই ভালোবাসে। তখন দিব্যার বাবা রাগ করে দিব্যার মাথায় অনর্গল পাথরটা দিয়ে মারতেই থাকে। এ সময় সেখানে রেড্ডিও চলে আসে। সেই দৃশ্য দেখে ছুটে চলে আসে দিব্যাকে বাঁচাতে। এর মধ্যে দিব্যার বাবাকে মেরে সরিয়ে দিয়ে দিব্যাকে সে কোলের ভেতর তুলে নেয়। কিন্তু দিব্যার সময় ফুরিয়ে এসেছিল। সে মৃত্যুর পূর্বে নিজের ভালোবাসার কথা রেড্ডির কাছে প্রকাশ করে এবং রেড্ডির কোলের উপরেই তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে। রেড্ডি দিব্যার মৃত্যুতে প্রচণ্ড শোকাহত হয়ে সেই বাসে ফিরে আসে, যেখান থেকে তাদের এই ভালোবাসার গল্পটা শুরু হয়েছিল। একটা বাচ্চা মেয়ে তাদের সাথে প্রায়ই ওই বাসে যাতায়াত করত। বাচ্চাটা রেড্ডিকে জিজ্ঞেস করে, আজ সে একা কেন, দিব্যা কোথায়? রেড্ডি কোনো উত্তর দেয় না। আসলে সে আজীবনের মতোই নিস্তেজ হয়ে গেছে। সেই সাথে লাভ রেড্ডির গল্পটাও এখানেই শেষ হয়ে যায়। দর্শক, এই এক্সপ্লানেশনটি আপনাদের কেমন লেগেছে? এরকম আরও এক্সপ্লানেশন পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।